পুরুষগুলা, এদেরকে যদি বলেন না নামাজের ওয়াক্তের সময়, তাদের ম্যাক্সিমাম ব্যক্তি এটাই বলে যে তার কাপর নাপাক। স্কুল কলেজের ছেলেগুলো বলে যে আমার প্যান্ট নাপাক, মেয়েরও এটাই বলবে, তারাও বলে যে আমাদের পায়জামা নাপাক। অথচ এটা ইসলামের প্রথম বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে শুরু থেকেই আমাদেরকে পাক পবিত্র রাখতে চেয়েছেন। বরং আমি আপনাকে দেখাতে পারি যে আল্লাহ আপনাকে আমাকে মায়ের পেটের ভিতরেই পবিত্রভাবে বড় করেছেন। যদিও আমরা অপবিত্র একটা জিনিস খেয়ে বড় হয়েছি, কিন্তু এটা আল্লাহ আমাদের মুখ দিয়ে নেয়নি। আমাদের মায়ের গর্ভে আমরা প্রত্যেকে মায়ের রক্ত খেয়েই বড় হয়েছি, কিন্তু রক্তটা আল্লাহ আমাদের মুখ দিয়ে দেয়নি, মায়ের রগের সাথে আমাদের রগকে যুক্ত করে দিয়েছেন। পেটের ভিতরে মুখ ফুটে না, চোখও ফুটে না, শুধু মানুষ কানে শুনতে পায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানটাকে বন্ধ রাখে যাতে তার মুখ দিয়ে হারাম রক্ত প্রবেশ করতে না পারে। কোরআনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে কাররামনা, ইমাম বুখারী বলেছেন এই আকরামনা মানে সব থেকে বেশি সম্মানিত করেছি। আকরামনা, আমি মানুষকে সব থেকে বেশি সম্মানিত করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যেটা আপনি সূরা বনি ইসরাইল, সূরা ইসরা 17 নম্বর সূরা 70 নম্বর আয়াতে পেয়ে যাবেন। ও হামালনাহু ফিল বাররি ওয়াল বাহর ইলা আখিরিল আয়াত। এটার প্রথম টুকরা যেটা আল্লাহ বলেছেন আমি মানুষকে সম্মানিত করেছি, এই আয়াতের তাফসিরে গেলে আপনি অনেক তথ্য পাবেন আপনার সম্পর্কে। আপনি আমি দেখতে হয়তো কালো, বাংলাদেশি, খাটো, অতটা গ্লেজ নাই আমাদের চামড়াতে, ভাষাতে, ইউরোপিয়ানদের মতো। হয়তো কারো হাত একটা ছোট একটা বড়, হয়তো কোনো অঙ্গ নাই, হয়তো কানা বা ঘাটতি আছে, বেটে বা কিছু। তারপরেও আপনাকে সে আয়াত পড়তে হবে যে আপনি সম্মানিত, আল্লাহ আপনাকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। এই সম্মান যেমন আদম আলাইহিস সালাম পেয়েছেন, তার মানে তার সমস্ত সন্তানই সম্মানিত। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করে সৃষ্টি করেছি। এটা মানুষ হিসেবে সম্মানিত। মুসলিম হওয়াটা আরেকটা সাবজেক্ট। আপনি মানুষ হয়ে জন্মে গেছেন, এই মানুষ হওয়ার মানে হলো আপনি সম্মানিত। ইব্রাহিম, এই ইব্রাহিম, আমার চাদরটা নিয়ে আসেন, চাদরটা ঠান্ডা অনেক, চাদরটা নিয়ে আসেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ হিসাবে বলেছেন যে আমরা হলাম সম্মানিত। আপনাকে জানতে হবে যে আপনি কিভাবে সম্মানিত হলেন। এখানে যারা উপস্থিত আছেন আপনারা কয়জন বোঝেন আমি জানি না, আমার ভাষা কি স্পষ্ট? আপনাদের মতোই তো নাকি না? সম্মানিত হওয়া তো বোঝেন। আপনি কি বলেন তো দেখি, আপনার অনুভব হয় যে আপনি সম্মানিত? আমার তো মনে হয় না। আপনাকে কেন কে সম্মানিত মনে হয় না জানেন? আপনি মনে করেন যে আমি তো পড়ালেখা জানি না, আমার অত উচ্চ দামি কোনো চাকরিও নাই, আমার বাপদাদারা অতটা সম্ভ্রান্তও না, কৃষিকাজ করে খাই, আমি কি সম্মানিত? আমাকে তো গ্রামের কেউ এক গ্লাস পানিও দেয় না, দেখলে সালামও দেয় না। এটা আমাদের অবস্থা, সবার অবস্থা এটা। কিন্তু তারপর আপনি জেনে নেন, এগুলো হচ্ছে সম্মানের কারণ না। আপনার রব বলেছে, আল্লাহ নিজে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। আপনাকে কেউ সম্মান দেখাক অথবা না দেখাক, আপনি সম্মানিত, এটা আপনাকে জানতে হবে। একজন মানুষ যদি জানে যে সে কতটা সম্মানিত আর আল্লাহ তার সম্মানটাকে কিভাবে বড় করেছেন, তাহলে আমার মনে হয় একটা মানুষ কোনোদিন পশুর চরিত্রের হইতে পারে না। আজকে পশুর মতো আচরণ কেন করে? কারণ ও যে সম্মানিত এটা সে জানে না, তাকে কেউ শিখায় নাই, অনুভব করায় নাই। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। কারণ আমাদের স্বভাব হলো যে পয়সাওয়ালা সব সময় গরিবদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। এটা আমাদের স্বভাব, বড়দের স্বভাব। বড়রা ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ধনীরা গরিবদেরকে পছন্দ করে না, সুন্দররা কালোদেরকে পছন্দ করে না। এটা হচ্ছে মানুষের স্বভাব। মানে অন্যকে ছোট করতে পারলেই তার ভালো লাগে। আপনি জেনে নেন, যতগুলো পাপ ইসলামে হারাম করেছে, তার মানে ওই সবগুলো পাপ মানুষের স্বভাবের মধ্যে আছে। যেমন আল্লাহ অহংকার করতে নিষেধ করেছেন, কেন? কারণ মানুষের মধ্যে অহংকার জন্মাতে পারে। এজন্য মুসলিমদেরকে বলেছেন তোমরা অন্তত অহংকারী হইও না। মানুষের মধ্যে কার্পণ্য চলে আসতে পারে, এজন্য আল্লাহ মুসলিমদেরকে বলেছেন তোমরা কার্পণ্য হইও না। মানুষ বেপরদায় ঘুরতে পারে, কিন্তু মুসলিমদেরকে বলেছেন তোমরা পর্দার সাথে ঘোরো। মানুষ জুলুম করতে পারে, এজন্য আল্লাহ মুসলিমদের উপরে জুলুমকে হারাম করেছেন।
মানুষ খারাপ কিছু খেতে পারে, হারাম কিছু খেতে পারে, কিন্তু আল্লাহ মুসলিমদের জন্য খারাপগুলোকে হারাম করেছেন। তার মানে যতগুলো হারাম ইসলামে আছে আপনি জেনে নেন, প্রত্যেকটাই মানুষের স্বভাব, কিন্তু আল্লাহ এই মানুষগুলো থেকে মুসলিমদেরকে আলাদা করতে চেয়েছেন যে সমস্ত মানুষ তো আমার কথা শুনবে না, তবে যারা মুসলিম তারা তো শুনবে, আর না শুনলে কিসের মুসলিম? মুসলিম হলে শুনতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থিওরি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম কি করেছেন দেখেন, আল্লাহ তার ওয়াদাটাকে ঠিক রেখেছেন যে আমি মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি। সম্মানটা কিসে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমি তাদের জন্য তাইয়্যিবাত, খাদ্য থেকে খাদ্যের ব্যবস্থা করেছি। ওই আয়াতেই তো আছে, আল্লাহ কি বলেছেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। এই কথাটা আমি আপনাকে দেখাতে চাচ্ছি। আল্লাহ বলতেছেন মানুষকে সম্মানিত করার মানে হলো তাকে আমি জলের উপরে এবং স্থলে তাদেরকে আমি বাদশা বানিয়ে দিয়েছি। আপনি পুরো পৃথিবী ঘুরেন, দেখতে পাবেন প্রত্যেক দেশের রাষ্ট্রের নায়ক মানুষ, প্রত্যেক দেশের রাষ্ট্রনায়ক।